আসসালামু আলাইকুম সবাইকে। আজকেও চলে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে, সেটি হলো কিভাবে দ্রুত ইংরেজিতে কথা বলতে। অবশ্যই এই 50টি বাক্য আপনাকে শিখতে হবে। কিভাবে দ্রুত ইংরেজিতে কথা বলতে পারি সে সম্পর্কে আজকে আমরা প্রয়োজনীয় 50টি গুরুত্বপূর্ণ spoken English সেন্টেন্স শিখব। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বেশি কথা না বলে আমরা এখনই শুরু করব। তার আগে আমি একটা কথা বলি, ইংরেজি যদি আপনাকে শিখতেই হয় তাহলে আপনাকে spoken English সেন্টেন্স জানতে হবে। প্রথমে কোনো গ্রামার, রুলস, নিয়মের বাইরে গিয়ে আমরা শিখব শুধু spoken English সেন্টেন্স, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজনে আসে। তো ওরকমই আমি আজকে বাছাই করে 50টি spoken English সেন্টেন্স নিয়েছি, যেগুলো আপনাদের বিগিনার লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যারা আছেন তাদেরও উপকারে আসবে। তো এরকম 50টি বাক্য যদি আমরা শিখতে পারি তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা খুব সহজে আজকে থেকে ইংরেজিতে কথা বলতে পারবেন। এই ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে দেখতে থাকুন। প্রথমে যে বাক্যটা আমরা শিখব সেটা হচ্ছে নাম্বার 1, একেবারে না। একেবারে না অর্থাৎ absolutely not, absolutely not, absolutely not, একেবারে না। 2 নাম্বার বাক্যটা হচ্ছে তুমি কি নিশ্চিত? তুমি কি নিশ্চিত? Are you sure? Are you sure অর্থাৎ তুমি কি নিশ্চিত। তারপর 3 নাম্বার, তুমি কি এটা করতে পারবে? তুমি কি এটা করতে পারবে? Can you do it? তুমি কি এটা করতে পারবে? Can you do it? তুমি কি এটা করতে পারবে? আচ্ছা, আরেকটা কথা বলি, আমি একটা সেন্টেন্স দুইবার, তিনবার অর্থাৎ চারবারও বলতে পারি। এটার কারণ হচ্ছে আপনি যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন আপনার মাথার মধ্যে সেট হয়ে যাবে। তো মনোযোগ সহকারে ভিডিওটা একটু প্লিজ ধৈর্য সহকারে দেখতে থাকুন। আশা করা যায় আপনি ইনশাল্লাহ আজকে থেকে ইংরেজিতে কথা বলতে পারবেন। তারপরে আমরা 4 নাম্বার যে বাক্যটা হচ্ছে এখানে আসো। এখানে আসো, কাম here. Here মানে এখানে, কাম মানে আসা, তার মানে কি এখানে আসো, কাম here. আমরা অনেক সময় বলি না, এ এদিকে আয়, এ এদিকে আয়, তাহলে কি বলবেন? কাম here, এ এদিকে আয়, কাম here. মনে থাকবে তো? আচ্ছা, 4 নাম্বার, অনেকে কি করে, শান্ত হও। অনেকে চিল্লাচিল্লি করে, আমরা এই বলি শান্ত হও, তখন কি বলবেন? কুল ডাউন, কুল ডাউন, শান্ত হও, কুল ডাউন, কি শান্ত হও, ঠিক আছে। তারপরে অনেক সময় আমরা কাউরে আদেশ করতে গেলে আমরা করি দ্রুত করো, এটা দ্রুত করো, তখন কি বলবেন? Do it fast, অর্থাৎ এটা দ্রুত করো, do it fast, এটা দ্রুত করো, do it fast, এটা দ্রুত করো। আচ্ছা, তারপরে আমরা যেটা শিখব 7 নাম্বার বাক্যটি যেটা আছে, এটা তো খুবই গুরুত্বপূর্ণ। তুমি কি তাকে চিনো বা তুমি কি আর চিনো, এটা কে? এই বাক্যটা কীভাবে বলবেন? তুমি কি তাকে চেনো? Do you know her. Know মানে চিনো, do you know her, তুমি কি তাকে চেনো? Do you know her. আচ্ছা, do you know her মনে থাকবে তো? খেয়াল করে ভিডিওটা শুনবেন, ঠিক আছে? Do you know her. এরপরের সেন্টেন্সটা যেটা শিখবো, তুমি কি তাই মনে করো? তুমি কি তাই মনে করো? Do you think so. Do you মানে সবসময় মনে রাখবে do you দিয়ে প্রশ্নবোধক চিহ্ন হবে, প্রশ্ন করা হয়। তুমি কি, do you, তুমি কি তাকে চিনো? Do you think so, না সরি, এখানে হবে do you think so, তুমি কি তাই মনে করো? থিঙ্ক সো অর্থ হচ্ছে তাই মনে করা, বুঝছো? তুমি কি তাই মনে করো? Do you think so. আচ্ছা, এরপরের বাক্যটা আমরা শিখব, তুমি কি বুঝতে পেরেছ? আমরা অনেক সময় বলি না, অনেকে কিছু শেখানোর পরে তাকে বলি তুমি কি বুঝতে পেরেছ বা বুঝতে পেরেছ, তখন কি বলবে? Do you understand, তুমি কি বুঝতে পেরেছ? Do you understand, তুমি কি বুঝতে পেরেছো? Do you understand. আচ্ছা, এরপর আমরা যেটা শিখি, 9 গেল, তারপরে 10 নাম্বার, পুনরায় এটা করো না, পুনরায় এটা করো না, don't do it again, আবার এটা করো না, একই কাজ বারবার করো না, তখন কি বলবো? Don't do again, don't do again, পুনরায় এটা করো না, ঠিক আছে। 11 নাম্বার যেটা আমরা বলবো, ভুল করো না, ভুল করো না, ভুল করো না অর্থাৎ don't make mistake, don't make mistake, কি হবে? একটু থিঙ্কিং করেন, don't make mistake, ভুল করো না। আচ্ছা, তারপর আমরা শিখব 12 নাম্বার। আমরা অনেক সময়ই তো বলি আমাকে একটু সাহায্য করো, প্লিজ হেল্প মি অথবা গিভ মি আ হ্যান্ড, আমাকে একটু সাহায্য করো। দুটোই বাক্য বলতে পারেন, প্লিজ হেল্প মি, আমাকে সাহায্য করুন, অথবা গিভ মি আ হ্যান্ড, আমাকে সাহায্য করুন। তারপরে 13 নাম্বার যে সেন্টেন্সটা আছে, এগিয়ে যাও। এগিয়ে যাও মানে একজনকে বলে তুমি চালিয়ে যাও, কাজটা চালিয়ে যাও অথবা এগিয়ে যাও, গো অ্যাহেড। কি হবে? গো অ্যাহেড। গো অ্যাহেড মানে তুমি এগিয়ে যাও, গো অ্যাহেড, এগিয়ে যাও। আচ্ছা, এই তো আমরা শিখে ফেলেছি 13টি সেন্টেন্স। তারপর আমরা শিখব এরকমই, তারপর আমরা শিখব 14 নাম্বার। 14 নাম্বারটা কি হবে? এটা হবে শুভকামনা, গুড লাক, শুভকামনা, গুড লাক। তারপরে আমরা 15 নাম্বারটা শিখব। 15 নাম্বার যে বাক্যটা হবে, আপনার দিনটি শুভ হোক। কি? আপনার দিনটি শুভ হোক, অর্থাৎ have a nice day, have a nice day, আপনার দিনটি শুভ হোক। তারপরে 16 নাম্বার, তুমি কেমন আছো? How are you doing. আমরা অনেক সময় এই বাক্যটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা প্রায় অনেকটা জিজ্ঞাসা করি তুমি কেমন আছো, তুমি কেমন আছো, তখন কি বলতে পারবেন? How are you doing my friend, আমার বন্ধু তুমি কেমন আছো। How are you doing, তুমি কেমন আছো। এরপরে 17 নাম্বার আছে কত। অনেক সময় দাম জিজ্ঞাসা করতে গেলে বলতে পারি how much, কত, how much, কত, দাম কত, how much. এরপরে আমি মজা পাচ্ছি, I am having fun, আমি মজা পাচ্ছি। কেউ একটা কৌতুক বলছে, তুমি সে কৌতুক নিয়ে হাসতেছো, তখন কি বলবে? আমি অনেকই মজা পাচ্ছি, I am very having fun, আমি মজা পাচ্ছি। এই যে হ্যাভিং, আইএনজি, হ্যাভের সাথে আইএনজি হলে এটা কি? Present continuous tense. কি হবে? Present continuous tense. ING মানে কন্টিনিউয়াস, মানে কাজটা চলতেছে, আমি মজা পাচ্ছি, I am having fun, আমি মজা পাচ্ছি, I am having fun. আচ্ছা, তারপরে 19 নাম্বার যে বাক্যটা আমরা শিখব, আমি চলে যাচ্ছি, I am leaving, আমি চলে যাচ্ছি। 14 নম্বর বাক্যটা হচ্ছে আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, I am leaving. এখানে কিন্তু চলে যাচ্ছি যা চাইতেছি, তাহলে এটা কি এই যে কন্টিনিউয়াস টেন্স, কন্টিনিউ মানে কাজটা চলতেছে, কন্টিনিউয়াস টেন্স মানে আমি চলে যাচ্ছি, I am leaving. তারপর আমরা শিখব 20 নাম্বার, আমি প্রস্তুত, আমি এটার জন্য প্রস্তুত, I am ready, আমি প্রস্তুত, I am ready, I am ready, আমি প্রস্তুত। তারপরে 21 নাম্বার, আমি এতে অভ্যস্ত, আমি এতে অভ্যস্ত, I am used to it, আমি এতে অভ্যস্ত। কেউ একটা কোনো কাজে অভ্যস্ত, তাকে তখন বলতে পারবেন আমি এই কাজটি করতে অভ্যস্ত, I am used to it, আমি এতে অভ্যস্ত, I am used to it, আমি এতে অভ্যস্ত। আচ্ছা, এরপর আমরা শিখব 22 নাম্বার, যেটা খুবই গুরুত্বপূর্ণ। ধরুন এই যে আমি আর অপেক্ষা করতে পারবো না। আপনি রাস্তায় একজনের জন্য অপেক্ষা করতেছেন, অপেক্ষা করাটা কাজটা কিন্তু খুবই বিরক্তকর জিনিস, এটা অনেক বিরক্ত লাগে। তখন আপনি বলতে পারেন আমি আর অপেক্ষা করতে পারবো না। তখন ইংরেজিতে হবে I can't wait more, I can't wait more, আমি আর অপেক্ষা করতে পারবো না। I can't wait more, আমি আর অপেক্ষা করতে পারবো না। I can't wait more, can নটও বলতে পারেন, কিন্তু সংক্ষিপ্ত ফর্মটা ব্যবহার করে ভালো। I can't, spoken ইংলিশের ক্ষেত্রে নটের জায়গা এটা হবে সংক্ষিপ্ত form, I can not wait for, আমি আর অপেক্ষা করতে পারবো না। এরপর আমরা যাব আমি অনেক ভালো বোধ করছি। আমরা অনেক সময় অসুস্থ হলে কেউ জিজ্ঞাসা করে না এখন কেমন লাগছে, তখন বলতে পারি I feel much better, আমি অনেক ভালো বোধ করছি। I feel much better, আমি অনেক ভালো বোধ করছি। I feel much better, আমি অনেক ভালো বোধ করছি।
আমিও তাই আশা করি। তারপরে বলতে পারি আমিও তাই আশা করি। আমিও তাই আশা করি। I hope so. I hope so. আমার উদ্দেশ্য হচ্ছে এক একটা সেন্টেন্স আমি দুইবার তিনবার করে বলার কারণ হচ্ছে যাতে করে আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনার মনে থাকে বাক্যগুলো। তাই কেউ মাইন্ড করবেন না বা কেউ কোনো বিরক্তি ফিল করবেন না। ধৈর্য সহকারে দেখুন, তাহলে কি হবে, আপনি শিখতে পারবেন একটা বিষয়। এই জন্য আমি একটা বাক্য দুইবার তিনবার করে বলছি। তারপরে 24 নাম্বার যে বাক্যটা আমরা শিখছি সেটা হলো আমিও তাই আশা করি। I hope so. I hope so. আমিও তাই আশা করি। তারপর 25 নাম্বার বাক্যটা হচ্ছে আমি বরং মরে যাব তবুও ভিক্ষা করব না। আমি বরং মরে যাব তবুও ভিক্ষা করব না। I would rather die than beg. অর্থাৎ আমি বরং মরে যাব তবুও ভিক্ষা করব না। I would rather, আমি বরং মরে যাব, ডাই দেন বেগ, তবুও ভিক্ষা করব না। তারপর 26, আমাকে কাজটি করতে হবে। আমাকে কাজটি করতে হবে। I have to do the work. আমাকে ওটা করতেই হবে। I have to do the work. আমাকে কাজটি করতে হবে। আমাকে কাজটি করতে হবে। I have to do the work. আমাকে কাজটি করতে হবে এক্ষুনি, now. I have to do the work now. আমাকে এক্ষুনি কাজটি করতে হবে। আমাকে কাজটি করতেই হবে। তখন কী হবে? I have to do the work. আমাকে কাজটি করতে হবে। তারপর আমরা শিখি, এটা ছিল 26। তারপর আমরা 27 নাম্বারটা শিখব। কাজটি শেষ করে আমি ঘুমাতে যাব। কাজটি শেষ করে আমি ঘুমাতে যাব। Having done the work I will go to sleep. Having done the work I will go to sleep. Having done the work I will go to sleep. Having done the work I will go to sleep. Having done the work I will go to sleep. কাজটি শেষ করে আমি ঘুমাতে যাব। তারপরে 28 নাম্বার যে বাক্যটি, 28 নাম্বারটা হচ্ছে having finished my homework I went to bed. আমার বাড়ির কাজ শেষ করে আমি ঘুমাতে গিয়েছিলাম। হ্যাভিং ফিনিশড my homework, আমার বাড়ির কাজ শেষ করে, I went to bed, আমি গিয়েছিলাম। I went to bed মানে ঘুমাতে গিয়েছিলাম। I went to bed, আমি ঘুমাতে গিয়েছিলাম। আমার বাড়ির কাজ শেষ করে আমি ঘুমাতে গিয়েছিলাম। আচ্ছা, সকালের খাবার খেয়ে তারা কাজে চলে গিয়েছে। Having eaten breakfast they left for work. Having eaten breakfast they left for work. তাহলে আজকে এ পর্যন্তই থাক। পরবর্তী পার্ট পেতে হলে আপনারা অবশ্যই আমাকে 50 জন যদি কমেন্ট করে তাহলে আমি নেক্সট ভিডিও নিয়ে আসব। আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।